আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ডিএফটি প্রো পাঁচ দিনের জন্য ভাড়া নিয়ে কিভাবে ব্যবহার করা যায়। তার জন্য আমাদের চলে যেতে হবে একটা ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করব জিএসএম আলো ডট কম, লিখে এন্টার করব। আমাদের সামনে জিএসএম আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট থাকে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেলে সার্চ বারে এসে টাইপ করব D F T Pro Tool rent. D F T Pro Tool লেখার সাথে সাথে ডিএফটি রেন্টের যত সার্ভিস আছে সবগুলো চলে আসবে। আসার পর এখান থেকে আমি এখন চুজ করব D F T Pro Tool rent five day, এটাতে আমি ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটা চলে আসবে। এখান থেকে একটু নিচে যাব, অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখানে সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখান থেকে নিচে যাব, এখানে পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা দিয়ে পেমেন্ট করা যাবে। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করছি। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের টাকাটা পাঠাতে হবে। কত টাকা পাঠাবো, এখানে যেই টাকাটা দেখাচ্ছে এই টাকাটা আমাদের সেন্ড মানি করতে হবে। তো আমি সেন্ড মানি করে দিচ্ছি। আমার সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি এই নাম্বারটা এখানে দিব। আমি যে টাকা পাঠিয়েছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। তারপর আমার অর্ডারটি হয়ে গেছে। এখানে আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউসটা রেখে অর্ডারসে ক্লিক করলে আমাদের অর্ডারটা কী অবস্থা আছে তা আমরা দেখতে পারব। এই যে প্রথম যে অর্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার, এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে order date, order status on hold আছে। আমরা এত টাকা পে করছি এই টুলটা নেওয়ার জন্য। এক থেকে পাঁচ মিনিট কিংবা দশ মিনিটের মধ্যে এই অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। আমি ডিএফটিটা তখন লগ ইন করতে পারবো। আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আইডি পাসওয়ার্ডের জন্য আমরা ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর আমরা এখানে আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাব। এখন আমরা ডিএফটি প্রোটা লগ ইন করে দেখব আইডি পাসওয়ার্ড কাজ করছে কিনা। তার জন্য আমি ডিএফটি প্রোটা ওপেন করব। এখান থেকে আইডিটা কপি করব এবং এখানে দিয়ে দেব ইউজার নেমের জায়গায়। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, এখানে দিয়ে চেক অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আমরা লগ ইনে ক্লিক করলে ডিএফটিটা লগ ইন হয়ে যাবে। তো এই ছিল ডিএফটি প্রো কীভাবে পাঁচ দিনের জন্য ভাড়া নিয়ে ব্যবহার করবেন তার সম্পূর্ণ একটা প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।